সরকারি জায়গা দখল ও টাকা দাবির অভিযোগ ভগবানগোলার কানাপুকুর এলাকায় জলবন্দি গৃহবধূ। ভগবানগোলার কানাপুকুর এলাকায় সরকারি জমিতে মোড় বানানোর নামে এক গৃহবধূর কাছ থেকে 10,000 টাকা দাবি করার গুরুতর অভিযোগ উঠেছে। অভিযুক্ত মিলন নামে এক যুবক, যিনি স্থানীয় এক মহিলা গ্রাম পঞ্চায়েতের সদস্যর দেওর এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবেও পরিচিত। অভিযোগকারিণী গৃহবধূ জানান, তার বাড়ির লাগোয়া একটি সরকারি জমিতে রাস্তা সম্প্রসারণের কাজ চলছিল। সেই সময় মিলন তাকে জানান, যদি তিনি 10,000 টাকা দেন তবে তার বাড়ির পাশের জায়গা জেসিবি দিয়ে কাটা হবে না। গৃহবধূ টাকা দিতে সম্মত হলেও ঘটনাস্থলেই অর্থ প্রদান সম্ভব হয়নি। এরপরই বর্ষাকালে তার বাড়ির পাশে মাটি কেটে নেওয়া হয়, ফলে তার ঘরে ঢুকছে বর্ষার জল। তিনি অভিযোগ করেন, এই মাটি কাটার কারণে তার পরিবার বর্তমানে জলবন্দি অবস্থায় দিন কাটাচ্ছেন। ঘরের মধ্যে ঢুকে পড়া জল তাদের স্বাভাবিক জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তুলেছে। এই বিষয়ে তিনি নিজেই সোমবার বিকেল 4টায় সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলে পুরো ঘটনার বিবরণ দেন। স্থানীয়দের একাংশ জানাচ্ছেন, মিলনের প্রভাব ও রাজনৈতিক পরিচয় থাকার কারণে এলাকায় কেউ সহজে প্রতিবাদ করতে সাহস পায় না। তবে অভিযোগ প্রকাশ্যে আসায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি।
কি হয়েছে সমস্যা?
মানে আমার এই জায়গাটা কাটবে কি না, সেই কারণে আমার কাছে মিলন এসে বললো যে আমাকে 10,000 টাকা দিতে হবে। আমি বলছি ঠিক আছে, আমি 10,000 টাকা দিব, যখন আমার জায়গাটা এতটা বাঁচবে। তো এই কারণে তো বৃহস্পতিবার রাত্রে ওই আমার কাছে আসলো, বললো কই টাকাটা দাও। এমন দেখো আমার স্বামী তো নয়, লালগোলা কাজে গেছে, আমার স্বামী আসুক, আসার পরে আমি টাকাটা দিব। বললো ঠিক আছে। তো সকালবেলা এসে হয়তো পাইনি, আমার বাচ্চা খারাপ ছিল, সেই কারণে আমি লালবাগ ডাক্তার দেখাতে গেছিলাম। 10টা থেকে এইভাবে কেটে ই করে দিয়েছে।
জায়গাটা কার, মিলনের নাকি?
না, মিলনে না, এটা সরকারি জায়গা।
যে আপনার কাছে এই জায়গাটা ভিট কাটার জন্য 10,000 টাকা চেয়েছিল।
হ্যাঁ।
কি করবে জায়গাটা?
জায়গাটা উই বলছে মুড় করবো এটা।
মোড়?
হ্যাঁ।
মিলন বলতে ও কি করে?
আপনার মানে ওর বৌদিকে মেম্বার করেছে, তো we head এখন।
মেম্বার ওর বৌদিকে হেড করেছে, মেম্বার করেছে?
মেম্বার ওর বৌদি হয়েছে, কিন্তু we head.
মানে ওই কাজকর্ম দেখে?
হ্যাঁ।
দিয়ে আপনার কাছে ক টাকা চেয়েছিল?
10,000 টাকা চেয়েছিল।
দিয়ে এখন কি সমস্যা হয়েছে এখানে আপনার?
এখন স্যার এই তো আমার ভিড়টা গোটায় পুরো বেরিয়ে গেছে।
মানে বাড়ি যখন তখন পড়ে যেতে পারে।
হ্যাঁ, আমার বাড়ি পড়ে যেতে পারে সেই সম্ভাবনা আছে। আমার দুটো কাঁচা বাচ্চা আছে।
তো কি চাইছেন আপনি এখন?
এখন আমার এটা সমাধান করে দেখ, এটাই চাইছি আমি।
কি নাম আপনার?
আমার নাম মিলা বিবি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কানাপুকুর।